আসসালামু আলাইকুম। বস্ত্র পাট মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ টেক্সটাইল মিলস করপোরেশন নিম্নে বর্ণিত আটটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতায় আবেদনটি করতে পারবেন। তবে আবেদনের ক্ষেত্রে নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে। আবেদন ফর্মটি আপনাকে সহজে পূরণ করে এর সাথে সকল কাগজপত্র একত্র করে আপনাকে ডাকযোগে অথবা সরাসরি নির্ধারিত ঠিকানায় পৌঁছাতে হবে। নিয়োগের এক নম্বর পদটি রয়েছে উপসহকারী ব্যবস্থাপক, পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী পূর্ব, পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বর পদটি রয়েছে সহকারী নিরীক্ষা কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে দুইটি। চার নম্বর পদ রয়েছে হিসাব সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। পাঁচ নম্বর পদ রয়েছে এলডিএ কাম টাইপিস্ট, পদের সংখ্যা রয়েছে দুইটি। ছয় নম্বর পদ রয়েছে ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা রয়েছে একটি। সাত নম্বর পদ রয়েছে গাড়ি চালক, পদের সংখ্যা রয়েছে দুইটি এবং আট নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে চারটি। তো নিচের অংশে আপনার আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। চাকরির যে আবেদন ফর্মটি রয়েছে সেটি আপনার বাংলাদেশ টেক্সটাইল মিল কর্পোরেশনের এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো আপনার যাদের চাকরির আবেদন ফর্মটি প্রয়োজন হবে অবশ্যই কমেন্ট করবেন, চাকরির আবেদন ফর্মের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আর এই আবেদনটি আপনাদের চেয়ারম্যান বিটিএমসি বরাবর কিন্তু করতে হবে। আবেদনপত্রের সাথে আপনার প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি ছবি এবং যে কোনো তফসিল ব্যাংক হতে ক্রমিক নং এক পদের জন্য দুইশত টাকা, দুই নং ক্রমিকের পদের জন্য দুইশত টাকা, তিন ও চার নং ক্রমিকের পদের জন্য একশত পঞ্চাশ টাকা, ক্রমিক নং পাঁচ ছয় সাতের জন্য একশত টাকা, ক্রমিক নং আটের জন্য পঞ্চাশ টাকা এবং সকল গ্রেডের অনগ্রসর নাগরিকের জন্য পঞ্চাশ টাকা মূল্য অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট অথবা pay order Bangladesh textile mill corporation অনুকূলে আপনাদের সংযুক্ত করতে হবে। এটি যে পরীক্ষার ফিটি রয়েছে সেটি আপনারা ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডারের মাধ্যমে বাংলাদেশ টেক্সটাইল মিল করপোরেশন অনুকূলে আপনারা পাঠাতে হবে এবং যেই ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডারের কপিটি পাবেন সেটি অবশ্যই আপনাকে আবেদনের সাথে প্রেরণ করতে হবে। আর এই আবেদনটি আপনাদের আগামী নয় মে দুই হাজার পঁচিশ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে অথবা সরাসরি বিটিএমসির প্রধান কার্যালয়ের সংরক্ষিত বাক্সে আবেদনটি পৌঁছাতে হবে। আর আপনি যে ঠিকানা আপনার প্রবেশপত্র পেতে চাচ্ছেন সেই ঠিকানা সম্বলিত চার ইঞ্চি গুণন দশ ইঞ্চি মাপের দশ টাকার ডাকটিকিট সম্বলিত একটি খামে আবেদনের সাথে আপনাদের সংযুক্ত করতে হবে। মূল খামে আপনার পদের নাম এবং নিজ জেলাটি আপনাকে স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। আর আপনার বয়সটি বের করবেন নয় মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্র আপনার সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সকল সনদের সত্যায়িত কপি এবং আপনার মূল সনদপত্র না থাকলে সাময়িক সনদপত্রের সত্যায়িত কপি দাখিল করা যাবে। তবে মৌখিক সাক্ষাৎকার গ্রহণের সময় মূল সনদপত্র দেখাতে হবে। প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা অথবা ওয়ার্ড কমিশনার অথবা কাউন্সিলর অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, ওয়ার্ড কমিশনার অথবা কাউন্সিলর ও পৌরসভার অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি। এবং আপনার যাদের কোটা রয়েছে কোটার সংক্রান্ত কী কাগজপত্র লাগবে দেখতে পাচ্ছেন এই অংশে লেখা রয়েছে। এবং আবেদনকারীকে ক্রমিক নং এক হতে পাঁচ পর্যন্ত অবশ্যই কম্পিউটার পরিচালনা আপনার পারদর্শী হতে হবে। আপনার বয়সটি বের করবেন নয় মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এক থেকে আট নং ক্রমিকে বর্ণিত পদের জন্য সর্বনিম্ন আপনার আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এই নিয়োগে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো এটি হলো সে নির্ধারিত চাকরির আবেদন ফর্মটি। আবেদন ফর্মটি আপনি সহজে পূরণ করবেন। এখানে বরাবর কি বরাবর আবেদন করবেন সেটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিতে লেখা রয়েছে। চেয়ারম্যান বিটিএমসি পদের নামটি উল্লেখ করুন, বিজ্ঞপ্তি নাম্বার এবং তারিখটি। নিয়োগ বিজ্ঞপ্তির উপরে যে বিজ্ঞপ্তি নাম্বারটি দেখতে পাচ্ছেন এটি বিজ্ঞপ্তি নাম্বার এবং এখানে যে তারিখটি দেখতে পাচ্ছেন এটি হলো তারিখ। তো সেই দুটি আপনি এখানে নির্ধারিত এই স্থানে লিখে দিবেন। তো এই চাকরির আবেদন ফর্মটি কিভাবে পূরণ করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, আপনি সেই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আপনার কারো কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটি একটি ফেরত খামের নমুনা। ফেরত খামের সাইজটি হতে হবে দশ ইঞ্চি গুণন চার ইঞ্চি। এটিতে একটি দশ টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট লাগিয়ে দিবেন। আর যে ঠিকানা আপনি প্রবেশপত্র পেতে চাচ্ছেন সেই ঠিকানাটি আপনি প্রাপকের এই অংশে লিখে দিবেন। তো এই ফেরত খামটি কিন্তু আপনাকে মূল খামের মধ্যে দিয়ে দিতে হবে। এটি একটি মূল খামের নমুনা। মূল খামের উপর অংশে আপনি পদের নামটি লিখে দিবেন, আপনার নিজ জেলার নামটি লিখে দিবেন। প্রেরকে আপনার ঠিকানাটি আপনি উল্লেখ করুন, প্রাপকের chairman Bangladesh textile mill corporation B T M C, সাত থেকে নয় কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। যদি ডাকযোগে পাঠান সেক্ষেত্রে ঠিকানাগুলো আপনি স্পষ্টভাবে লিখে দিবেন। আর আপনি নিজে জমা দিলে প্রধান কার্যালয়ের বাক্সে গিয়ে আপনি জমা দিবেন। তো এখানে এই ছিল বাংলাদেশ টেক্সটাইল মিল কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আবেদনটি পাঠাবেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে নির্ধারিত ঠিকানায় ডাকযোগে অথবা সরাসরি আপনার আবেদনটি পাঠিয়ে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।